চমৎকার হাদিস, যার সম্পদ আছে তিনি সম্পদের জাকাত দিবে, যার সম্পদ নেই তিনি দুইটা গাছ লাগাই দিবে। ওই গাছে যদি পাখি বাসা বাঁধে এটাও সদগায়ে জারিয়া হয়ে যাবে। ওই গাছের যে ছায়া যদি কেউ ভোগ করে, কোনো পথিক যদি গাছের ছায়ায় বিশ্রাম নেয়, এটাও তার জন্য সওয়াব হয়ে যাবে। তাহলে আমাদের দেশের মানুষ যে পরিমাণে গাছ কাটে, তাজ্জবকর বিষয়। এখানে রিলেটেড একটি কথা চলে আসছে, সেই জন্য বলছি, don't mind, কেউ মাইন্ড করবেন না। গাছ আল্লাহর সেজদা করে, আমি আপনি দেখতে পাই না, আবার আপনার চোখে ধরা পড়ে না। গাছ লাগানো এটা বড় সওয়াবের কাজ। একটা জায়গা পড়ে আছে, 10টা গাছ লাগায় দেন। তবে হ্যাঁ, এখনকার যুগে আবার গাছ লাগেও খুব একটা কল্যাণ নেই, কারণ যার যার গাছ তার তার ঘেরা, ঠিক কিনা বলেন? তারপরেও গাছ লাগাবেন, গাছের ছায়ায় যদি কোনো পথিক বসে এটাও আপনি সওয়াবের ভাগী হয়ে যাবেন। গাছ কাটবেন না, গাছ পৃথিবীর নেয়ামত, গাছ কেউ ধ্বংস করবেন না। এরপর আল্লাহ।